নমস্কার বন্ধুরা, আমি সোনু, সোনুর কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজ তোমাদের সঙ্গে তালের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি বন্ধুরা, যে রেসিপিটা ছোট বড় সকলের খুব পছন্দের একটা রেসিপি। তো তার আগে এখানে আমি তালের শাঁসটা ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা, খোসাটা, তারপর আঠিগুলো বার করে নিয়েছি। এখন আমি তাল থেকে কিভাবে পাল্প বার করানো হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। এইভাবে তালের পাল্প বার করলে কিন্তু খুব সহজেই তোমরা বার করে নিতে পারো। আর এছাড়াও তোমরা কিন্তু এই জিনিসটা না থাকলে, এটাকে আমরা ঝোড়া বলে থাকি, এটা না থাকলে তোমরা কিন্তু যে কোনো ঝুড়ি বা ডালির সাহায্যেও তাল থেকে পাল্প বার করে নিতে পারো বন্ধুরা। তবে এই জিনিসটা থাকলে খুব সহজেই তাল থেকে পাল্পটা বার করে নেওয়া যায়। তো দেখো তালের পাল্পটা বার করে নিয়েছি। এখন এই যে পাল্পটা, এখন এটাকে ভালো করে একটা মশারি মধ্যে ছেঁকে নিতে হবে। তোমরা চাইলে যে কোনো বড় ছাঁকনির সাহায্যেও ছেঁকে নিতে পারো, তবে এই কাজটা এরকম ছোট একটা মশারির টুকরো দিয়ে করলে খুব সহজেই হয়ে যায় বন্ধুরা। হাত দিয়ে চিপলেই দেখো তালের পাল্পটা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। আর এর মধ্যে যে মোটা তালের শাঁসের অংশগুলো থেকে যায় বন্ধুরা, সেটা কিন্তু আর থাকবে না। তো এইভাবে আমি পুরো কাজটা করে নিয়েছি। আর এটা এইভাবে তালের পাল্পটা ছেঁকে নিলে কিন্তু এর মধ্যে কোনো তালের শাঁসের মোটা অংশ বা তালের যে খোসাটা সেটা থাকবে না বন্ধুরা। তো বার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি বড় একটা ডেকচির মধ্যে নিয়ে নিয়েছি তালের পাল্পটা। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি জল আর স্বাদ মতো লবণ। জলটা এই কারণেই দেওয়া, তালটা যখন আমি তালের পাল্পটা বা মাড়িটা ফোটাবো বন্ধুরা, তখন কিন্তু নিচে লেগে যাবে না, তার জন্য জলটা দিয়ে দিয়েছি। আর জল না দিলে কিন্তু ফোটানোর সময় এটা কিন্তু পুড়ে যেতে পারে বা নিচে লেগে যেতে পারে। তাই এটাকে আমি ভালো করে গ্যাসের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি তালের পাল্পটাকে ঠান্ডা হতে দেওয়ার জন্য। আর এদিকে একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা কাঁঠালের ডাল, আমি ছোট ছোট ভেঙে নিয়েছি ডালগুলোকে। তারপর দিয়ে দিচ্ছি কাঁঠাল পাতা। পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আমি যেহেতু এক গ্রাম্য পদ্ধতিতে কিভাবে যে কোনো জিনিস স্টিম করা হয় বা ভাপানো হয় বন্ধুরা, সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। তো আমি এখানে কাঁঠাল পাতাগুলো ভালো করে কেটে তারপর দিয়ে দিচ্ছি, যাতে জলটা কোনো রকম উপরে উঠে না আসে। আর এখানে আমি জল দিয়েছি 3 গ্লাসের মতো, 3 থেকে 3.5 গ্লাস হবে। তো এটাকে আমি এখন গ্যাসের মধ্যে একদম হাই ফ্লেমে গরম হতে দিয়ে দেবো, যাতে জলটা খুব সুন্দরভাবে গরম হয়ে যায়। ঢাকা দিয়ে এটাকে গরম হতে দিয়ে দিচ্ছি হাঁড়িটাকে বসিয়ে। আর এদিকে আমি তালের পাল্পটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি চালের গুঁড়ো 500 গ্রাম চালকে আমি 1 ঘন্টা আমি এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটাকে 1 ঘন্টা ভিজিয়ে তারপর ভালো করে মিক্সিতে গুঁড়ো করে চেলে নিয়েছি।
এখন সেই চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। একবারে দেব না, আমি অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে দেব, তারপর ভালো করে মেখে নেব। একবারে চালের গুঁড়োটা দিলে কিন্তু বন্ধুরা বোঝা যাবে না, তাই আগে প্রথমে অনেকটাই দিয়েছি, মানে হাফ দিয়ে দিয়েছি, তারপর আমি বাকিটা রেখে দিয়েছি। এখন মেখে নিয়ে তারপর যদি লাগে মনে হয় তখন আমি কিন্তু আবার ওইখানে চালের গুঁড়ো অ্যাড করব। তবে পুরো চালের গুঁড়োটা আমার লাগবে না। এখানে আমার দেখুন আর একটু চালের গুঁড়ো লাগবে এখনও মনে হচ্ছে, তো এর মধ্যে আমি আবারও একটুখানি চালের গুঁড়ো দিয়ে দেব। আপনারা যেরকম তালের পাল্প নেবেন সেই হিসেবে চালের গুঁড়োটা দিয়ে দেবেন বন্ধুরা। তো এখন আমি আবারও একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আবারও মুঠো 3 মুঠো চালের গুঁড়ো নিয়েছি, তারপর মিশিয়ে নিচ্ছি। আর এই পিঠেটা যদি তোমরা বাসমতি চালের বানিয়ে থাকো বন্ধুরা, খেতে কিন্তু বেশি সুস্বাদু লাগবে। তোমরা আতপ চাল দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারো। আমি এখানে বাসমতি চালটাকেই ব্যবহার করেছি। তো ব্যাটারটা ভালো করে তালের পাল্পের মধ্যে মিশিয়ে নিয়ে তারপর এটাকে একটা সাইডে রেখে দিতে হবে। আর দেখুন সম্পূর্ণ ব্যাটারটার মিশ্রণটা এরকম হবে, একটু ঘনই হবে বন্ধুরা, খুব বেশি পাতলা কিন্তু এটা করা যাবে না। আর আগে থেকে আমি কিছু কাঁঠাল পাতা তুলে সেগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দুটো সাইড ভালো করে, তারপর দুটো সাইড একটু একটু করে কেটে নিয়েছি। এখন কাঁঠাল পাতার মধ্যে অল্প করে ব্যাটারটা দিয়ে দেব। দেখুন খুব অল্প করে ব্যাটার দিয়ে আর এরকম পাতলা করে বেলে নিতে হবে হাতের সাহায্যে। এরকম একটা সুন্দর ডিজাইন করে নিয়ে তারপর উপর দিয়ে আবারও একটা পাতা ঢেকে দিতে হবে বন্ধুরা। আর ঢাকাটা দিয়ে দেবো। দেখুন যেদিকে যেরকমভাবে কেটেছিলাম সেমভাবে বসিয়ে দিচ্ছি, তারপর হাত দিয়ে একটু চিপে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি বানিয়ে নেব। আপনাদেরকে বোঝার সুবিধার্থে আমি আর একটা পিঠে বানিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। সেমভাবে অল্প ব্যাটার নিয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে একটু বেলে নিচ্ছি। আর এর মধ্যে আপনারা চাইলে কিন্তু খোয়া ক্ষীর বা ছানার পুর ব্যবহার করতে পারেন বন্ধুরা। তবে আমি এখানে সম্পূর্ণ প্লেন পিঠেটাই আজকে বানাবো বন্ধুরা, এটাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন আবারও সেমভাবে একটা পাতার উপরে আর একটা পাতা ঢেকে দিচ্ছি। তো প্রত্যেকটা পিঠে আমি এভাবে বানিয়ে নিচ্ছি আগে, তারপর আসছি কথা বলতে। তো সবগুলো পিঠে দেখুন আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু হাঁড়ির জলটাও গরম হয়ে গেছে, ভাপ কিন্তু উঠে গেছে এদিকে। এখন আমি যে পিঠেগুলো বানিয়ে রেখেছি বন্ধুরা এক এক করে হাঁড়ির ভেতরে দিয়ে দেব। তবে এই দেওয়ার প্রসেসটাও কিন্তু আপনাকে ঠিকঠাক করে দিতে হবে বন্ধুরা, একের উপর এক চাপিয়ে দিলে হবে না, একটু গ্যাপ রেখে রেখে যেন পুরো স্টিমটা মানে ভাপটা যেন সম্পূর্ণ পিঠেগুলোর মধ্যে লাগে। তাছাড়া কিন্তু কোনোটা কাঁচা থেকে যাবে, আবার কোনো পিঠেটা দেখবেন হয়ে যাবে। সেই জন্য এগুলোকে মাঝটা একটু হালকা 1 থেকে 2 আঙ্গুলের মতো গ্যাপ রেখে রেখে পিঠেগুলো বসিয়ে দিতে হবে বন্ধুরা। তারপর ঢাকা দিয়ে এটাকে 20 থেকে 25 মিনিট একদম লো টু মিডিয়াম আছে এটাকে সেদ্ধ হতে বা স্টিম হতে দিয়ে দিতে হবে। 20-25 মিনিট পর দেখুন আমার কিন্তু স্টিম হয়ে গেছে, মানে ভাপানো হয়ে গেছে এই পিঠেগুলো। এখন আমি দেখে নিচ্ছি যে কাঁচা আছে কি না।
তো দেখলাম কাঁচা নেই, আমার কিন্তু পিঠেগুলো হয়ে গেছে। আমি হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি গরম অবস্থাতে। আপনারা অবশ্যই হাতার সাহায্যে উঠিয়ে নেবেন বন্ধুরা, তাছাড়া কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকতে পারে। তো দেখুন আমি এখন হালকা একটু ঠান্ডা করে নিয়েছি পিঠেগুলো। তারপর দেখুন একটা উপরের পাতাটা উঠিয়ে নিই। আর এই পিঠেগুলো কিন্তু খুব সহজেই উঠে আসে বন্ধুরা, আর দেখতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার এই কাঁঠাল পাতা ভাপা পিঠেগুলো তালের বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগে। এখন তালের সিজন বন্ধুরা, নানা রকমের পিঠে বানানো যায় এই তাল দিয়ে। তো এই তালের পিঠেগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন তালের এই ভাপা পিঠে বন্ধুরা। তো দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল তালের ভাপা পিঠা। এই পিঠেগুলো আপনারা কিন্তু 2 থেকে 3 দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন বন্ধুরা। আর এই তালের পিঠে বানানো কিন্তু খুবই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। আর এই তালের পিঠের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদেরকে এই তালের ভাপা পিঠের রেসিপিটি কেমন লেগেছে বন্ধুরা। আমি এখানে কাঁঠাল পাতা দিয়ে পিঠেগুলো বানিয়েছি বন্ধুরা। তোমরা চাইলে কিন্তু শাল পাতা বা মোল পাতা, আবার কলা পাতাতেও বানিয়ে নিতে পারো বন্ধুরা। আর এই পিঠেগুলো বানানো খুব সহজ, একবার দেখলে বানিয়ে ফেলতে পারবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন রেসিপিতে দেখা।